এটা অপদার্থ ছাড়া তো আর কেউ নেই। একজন শিক্ষামন্ত্রীকেও ওই যে আমি বলেছি, এও বলেছি যে আঠেরোশো ছয়ের পরে আঠেরোশো সাত নম্বরটাই শিক্ষামন্ত্রী থাকা উচিত, কারণ এও একজন গবেট শিক্ষামন্ত্রী। না হলে কে তো বলে না যে স্বচ্ছভাবে আমরাই নিয়োগ করেছি, আবার বলছে যে আঠেরোশো ছয় জন দাগি শিক্ষক শিক্ষিকার নাম আমরাই প্রকাশ করেছি। এটা পরস্পর বিরোধী কথা। সর্বোচ্চ আদালতের একটা ভুল হয়েছে। তারা যদি একদম কঠোর সিদ্ধান্ত নিত যে কারা টেন্টেড আছে তাদের লিস্ট সামগ্রিকভাবে সব প্রকাশ করতে হবে এবং যারা জেনুইন তাদের নিয়োগ হোক, আমাদের কোনো অসুবিধা নেই। নিয়োগ করেছে সরকার, এতদিন ধরে বেতন দিয়েছে, তাদের শুধু স্যাক করলে হবে না, বেতনটাও তাদের কাছ থেকে আদায় করতে হবে উইথ আঠেরো শতাংশ ইন্টারেস্টে। বর্তমান সরকারের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, এবং দুর্নীতিটা কেন এত ব্যাপক হারে হয়েছে, এখানে সর্বোচ্চ নেতৃত্ব দুর্নীতিগ্রস্ত একজন মানে মুখ্যমন্ত্রী, তার নির্দেশেই সব কিছু হচ্ছে। আজকে পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে কারি কারি টাকা পাওয়া গেছে, এই টাকাগুলো কার? শিক্ষকদের দুর্নীতি। তুই তো জানিস করতে কোথায় যাবে সরকার, সরকার যাবেটা কোথায়? তার মধ্যে থেকে টেন্টেডটা ঢুকে পরীক্ষা দিয়ে দিয়েছে। আপনারা জানেন দুশো প্রায় উনসত্তর জন ধরা পড়েছে, তাহলে টেন্টেড আছে। বিকাশবাবু বলেছে দু হাজার ষোলো সালের যে এসএসসি সম্পূর্ণ প্যানেলই বাতিল করে দেওয়া উচিত, সব দুর্নীতিগ্রস্ত। দশ নম্বর যেই যখনই তুমি দশ নম্বর দিলে, যারা বেআইনিভাবে চাকরি করলো এবং করছে ডিসেম্বর পর্যন্ত, ছাত্রছাত্রীদের শিক্ষার বদলে অশিক্ষা কুশিক্ষা দিচ্ছে, তারা দশ নম্বর পেয়ে যাবে। এটা হয়? ষোলোর সামগ্রিকভাবে প্যানেল বাতিল হবে। এই প্যানেল থাকতে পারে না, থাকবে না। পাশ করেছি জেনুইন, আমাদের জায়গায় দুর্নীতিগ্রস্তদের ঢুকিয়ে তারা চাকরি দিয়ে দিয়েছিল, যার জন্য তো কেস হয়েছে। বর্তমান পরিস্থিতিতে এই সরকার যদি আবারও থাকে, ভয়াবহ আকার ধারণ করবে, ভয়াবহ আকার ধারণ। একটা গাজর ঝুড়ি, সরকারি দপ্তরে তুমি কাজ করছো, আজ না হয় কাল তুমি পার্মানেন্ট হবে। এই যে তাদের একটা আশা দিয়ে পার্মানেন্ট হলে তো আমাকে এই সরকারটাকে রাখতে হবে, এই সংখ্যাটা তো কম না। আমাদের খোদ সরকারি কর্মচারী ছ লক্ষ পদ শূন্য রেখে সিভিক ভলেন্টিয়ারই দেড় লক্ষ ঢুকিয়ে দিয়েছে দশ হাজার বারো হাজার টাকা। রাজনৈতিক দলগুলোর একটা যে তৃতীয় শক্তি গড়ে তুলবে তার কিন্তু ক্ষমতা নেই। কিন্তু এই বিজেপি আসলে দেশের আরও ক্ষতি হবে, আরএসএস দখল করবে, হ্যান হোগা ত্যান হোগা, এইসব বার্তা শুনতে হচ্ছে। আসল কথা, সরকারি কাজ করতে গেলে তো একটু শিক্ষাগত যোগ্যতা লাগে। আমি কিন্তু তাদেরকে অপমান করছি না। আজকে অঙ্গনওয়াড়ি কর্মীদের দিয়ে বিএলও করেছে, এখন সুপ্রিম কোর্টও দেখেছে যে এ যা জট তৈরি করেছে পশ্চিমবঙ্গ সরকার, আমাদের কথাই শুনছে না।
স্যার, এই রাজ্যের সবচেয়ে বড় দুর্নীতি বলা চলে শিক্ষা দুর্নীতি। যে শিক্ষা দুর্নীতি নিয়ে জল গড়িয়েছে সুপ্রিম কোর্ট পর্যন্ত, সেই এসএসসিকে নিয়ে শিক্ষামন্ত্রী বলছেন পশ্চিমবঙ্গের এসএসসি সবচেয়ে স্বচ্ছ। কিভাবে বলেন তিনি এটা?
সেটাই তো বললাম, এটা নিয়ে আমি গতকাল একটা পোস্ট করেছি। এই কথা বলার পর এখানেই শেষ করেনি, কিন্তু বলল সবচেয়ে স্বচ্ছ বাংলার এই যে এসএসসি, তাতে আমরা কি করেছি, আঠেরোশো যে ছজন শিক্ষক শিক্ষিকা যে দাগি তা প্রকাশ করে দিয়েছি। তাহলে এসএসসি পরীক্ষা নেওয়ার পরে দাগি শিক্ষক শিক্ষিকার যে লিস্ট প্রকাশ করলো সেটাতে স্বচ্ছতা বজায় থাকলো? এই এটা অপদার্থ ছাড়া তো আর কেউ নেই। একজন শিক্ষামন্ত্রীকেও ওই যে আমি বলেছি, এও বলেছি যে আঠেরোশো ছয়ের পরে আঠেরোশো সাত নম্বরটাই শিক্ষামন্ত্রী থাকা উচিত, কারণ এও একজন গবেট শিক্ষামন্ত্রী, না হলে কেউ তো বলে না যে স্বচ্ছভাবে আমরাই নিয়োগ করেছি, আবার বলছে যে আঠেরোশো ছয় জন দাগি শিক্ষক শিক্ষিকার নাম আমরাই প্রকাশ করেছি। এটা পরস্পর বিরোধী কথা।
দাগিটা এলো কোথা থেকে?
হ্যাঁ, সেটাই তো কথা। এখন ব্যাপারটা হলো গত এপ্রিল মাসে মনে হচ্ছে ফার্স্ট উইক অফ এপ্রিল, এই যে এখানে সিঙ্গেল বেঞ্চ ডবল বেঞ্চ হওয়ার পর সুপ্রিম কোর্টে মামলাটা গেছে, আমরা সকলেই জানি। এখানে বারবার বলেছে যে টেন্টেড টেন্টেড ক্যান্ডিডেটের লিস্ট বার করতে এবং তাদের থেকে তারা বেআইনিভাবে নিয়োগ করেছে, সরকার এতদিন ধরে বেতন দিয়েছে, তাদের শুধু স্যাক করলে হবে না, বেতনটাও তাদের কাছ থেকে আদায় করতে হবে উইথ আঠেরো শতাংশ ইন্টারেস্টে। এটা বারবার বলছে, সবাই জানে। কিন্তু সরকার কি করেছে, হাত গুটিয়ে বসে আছে। এবং বাকিদের আরও যে টেন্টেড আছে বারবার বলা সত্ত্বেও কিন্তু সরকার সেই দিকে যায়নি। সুপ্রিম কোর্টকে বলেছে যে না, এর এই যে বাকি যারা আছে তাদের আমরা পরীক্ষা নেব, আপনি আপনার কথা মতোই পরীক্ষা নেব, কিন্তু আমাদের ডিসেম্বর পর্যন্ত সময় দেওয়া হোক, নাহলে স্কুলগুলো অচল হয়ে যাবে। কিন্তু তারা কিন্তু সেগ্রিগেশন করতে পারেনি। সেখানেই কিন্তু আমার মনে হয় সর্বোচ্চ আদালতের একটা ভুল হয়েছে। তারা যদি একদম কঠোর সিদ্ধান্ত নিত যে কারা টেন্টেড আছে তাদের লিস্ট সামগ্রিকভাবে সব প্রকাশ করতে হবে এবং যারা জেনুইন তাদের নিয়োগ হোক, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু সেটা না মান্যতা দিয়ে তারা বলল ঠিক আছে, যেহেতু সেগ্রিগেশন করা যায়নি তাই এদেরকে পরীক্ষা নেওয়া হোক, কিন্তু একটা কন্ডিশন, কোনো টেন্টেড ক্যান্ডিডেট কিন্তু ওখানে পরীক্ষা বসতে পারবে না। ফ্রেশারদের কথা বলেনি, কোনো টেন্টেড ক্যান্ডিডেট বসতে পারবে না। এবার পরীক্ষা হলো, পরীক্ষা হয়ে যাবার পর দেখা গেল যে তার মধ্যে থেকে টেন্টেডটা ঢুকে পরীক্ষা দিয়ে দিয়েছে। আপনারা জানেন দুশো প্রায় উনসত্তর জন ধরা পড়েছে, তাহলে টেন্টেড আছে। বিকাশবাবু বলেছে দু হাজার ষোলো সালের যে এসএসসি সম্পূর্ণ প্যানেলই বাতিল করে দেওয়া উচিত, সব দুর্নীতিগ্রস্ত। এটাতে বিরাগ ভাজন হয়েছে, বিরাগ ভাজন তো হবেই, বিরাগ ভাজন তো হবেই। এখানে ব্যাপারটা হলো, এখানে যদি আমি একজন শিক্ষক ক্যান্ডিডেট নিয়োগ ক্যান্ডিডেট হিসেবে থাকতাম এবং আমি যদি জানতাম যে আমি একদম ফ্রেশার, আমি একদম দুর্নীতির কোনো দও করিনি, আমি আমার শিক্ষাগত যোগ্যতায় চাকরিটা পেয়েছি, এখন এই সরকারের বদান্যতায় আমার চাকরিটা আর থাকবে কিনা আজকে প্রশ্নের মুখে।
আইনজীবী তো, বিকাশবাবু তো আইনজীবী, আইনটা তো দেখবে। তুমি টেন্টেড আনটেন্টেড ক্লাসিফিকেশন করতে পারছো না, তুমি সবাইকে চাকরিতে নিয়ে নেবে। আবার দেখুন ব্যাপারটা হলো এই যে টেন্টেড, ওর মধ্যে টেন্টেড আছে তার প্রমাণ হয়েছে দুশো উনসত্তর জন, তাহলে তুমি দশ নম্বর দেবে কিভাবে? অভিজ্ঞতায় দশ নম্বর কেন দেবে? কারণ এখানে কে টেন্টেড কে আনটেন্টেড সেটা তো সেগ্রিগেশন হয়নি। তাহলে তুমি দশ নম্বর যেই যখনই তুমি দশ নম্বর দিলে, যারা বেআইনিভাবে চাকরি করলো এবং করছে ডিসেম্বর পর্যন্ত, ছাত্রছাত্রীদের শিক্ষার বদলে অশিক্ষা কুশিক্ষা দিচ্ছে, তারা দশ নম্বর পেয়ে যাবে। এটা হয়? তারা অভিজ্ঞতা কি অভিজ্ঞতা? যার জন্য বিকাশবাবু বলেছে যে ষোলো সালের এসএসসি সব বাতিল করতে হবে। এখন ব্যাপারটা কি, ঘটনাটা হলো এই যে সরকার, বর্তমান সরকারের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, এবং দুর্নীতিটা কেন এত ব্যাপক হারে হয়েছে, এখানে সর্বোচ্চ নেতৃত্ব দুর্নীতিগ্রস্ত একজন মানে মুখ্যমন্ত্রী, তার নির্দেশেই সব কিছু হচ্ছে। আজকে পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে কারি কারি টাকা পাওয়া গেছে, এই টাকাগুলো কার? শিক্ষকদের দুর্নীতি, তুই তো জানিস। বালু খাদ্যমন্ত্রী হয়ে রেশনে মারাত্মকভাবে দুর্নীতি করেছে, আর তুই সেই খাদ্যমন্ত্রীকে নিয়ে হাঁটছিস। অনুব্রত মণ্ডল গরু কয়লায় জড়িত, জেল খেটেছে, বীরভূমে গেলে তাকে ডেকে আনে। তাহলে মানে ভাবা যায় না। মানে সত্যি কথা বলতে কি, এই যে দু হাজার ষোলোর সামগ্রিকভাবে প্যানেল বাতিল হবে, এই প্যানেল থাকতে পারে না, থাকবে না। এই করতে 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 ইলেকশন হয়ে চলে আসবে।
যেটা কিনা সরকারের মূল উদ্দেশ্য হয়ে দাঁড়াচ্ছে। আর মূল প্রশ্ন যেটা হয়ে দাঁড়াচ্ছে স্যার, এই একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কি আদৌ নিয়োগ করা সম্ভব হবে?
অসম্ভব, অসম্ভব। মাননীয়া অমৃতা সিংহর এজলাসে মামলাটা গেছে, আগামী দশ তারিখে আবার সেটা উঠবে। এখন একটা মামলা তো আমরা তো ডিএ মামলা করেছি, আজ উঠলো কাল উঠলো, এটা খুব প্রায়োরিটি দিলে হয়, সেটা কতটা দেবে সেটা সেটা তো আমি বলতে পারবো না, এটা বিচারপতিদের উপরে নির্ভর করে। ডিসেম্বরের দশ তারিখের পরে আর সেটা কমপ্লিট হয়ে যাবার পর, নিয়োগ দেওয়ার পর তারা বিভিন্ন স্কুলে গিয়ে শিক্ষায় মানে দেবে, সেরকম আশা করাটা কিছুতেই উচিত বলে আমি মনে করি না। যারা পরীক্ষা দিয়েছে তাদের দুর্ভোগ তো বটেই, সবাই দুর্নীতিগ্রস্ত সেটা আমরা বলতে পারি না। একজন হলে আমরা তো আইনজীবী না, আমরা কতটা ভিতরে গভীরতা খুঁজেছি আইনজীবীরা জানে, আইনজীবীরা জানে, কারণ তারা বিভিন্ন জায়গায় তারা ইনভেস্টিগেশন করেছে, যারা পাশ করেছে সত্যি সত্যি পাশ করেছে তারা তাদের কাছে এসেছে, দেখুন স্যার আমরা পাশ করেছি জেনুইন, আমাদের জায়গায় দুর্নীতিগ্রস্তদের ঢুকিয়ে তারা চাকরি দিয়ে দিয়েছিল, যার জন্য তো কেস হয়েছে।
প্যানেলের নিচে থাকা। আর তারপরে আরও একটা জিনিস করেছে, একটা প্যানেল এক বছর ভ্যালিড থাকে, এখানে প্যানেল ক্যান্সেল হয়ে যাওয়ার পরও নিয়োগ করেছে। এবার সেটা তো বলেছে দশ তারিখের মধ্যে প্রকাশ করতে, কোথায় যাবে সরকার? সরকার যাবেটা কোথায়? অর্থাৎ দুঃখজনক, দুর্ভাগ্যজনক, বেদনাদায়ক, হাজার হাজার শিক্ষক শিক্ষিকার এই যে দুরবস্থা দেখলে আমাদের সত্যি দুঃখ হয়, আর কিছু বলার নেই।
এর ফলে তো স্যার এই রাজ্যের শিক্ষা কাঠামো একদমই মানে বলা চলে একদমই ভেঙে দেওয়া হলো।
শিক্ষা তো শেষ, শিক্ষার একটা উদ্দেশ্য আছে। আমি শিক্ষক, এই যে বেসরকারিকরণ শিক্ষায়, আমাদের এখানে আমরা সাধারণ গভর্নমেন্ট এফিলেটেড যে সকল স্কুল আছে, সেটা প্রাইমারি হোক বা মাধ্যমিক স্তরে হোক, সেই সকল স্কুল থেকে আমরা শিক্ষা নিয়ে আমরা মানুষ হয়েছি, আমরা সরকারি চাকরি পেয়েছি।
ফেরত আনা সম্ভব হবে স্যার?
তাহলে এখানে যদি পড়াশুনোটা না হতো তাহলে তো আমরা এতটা উঁচু জায়গায় উঠতে পারতাম না। সাধারণ স্কুল, আমার বাড়ি থেকে দু চার পা গেলেই, সেই সময়কার মাস্টারমশাই একটা জুয়েল, তাদের ভয় পেতাম, তারা যেভাবে বুঝাতো আমাদের আর প্রাইভেট টিউশনও করতে হতো না। আর প্রাইভেট টিউশন করার মতো আমাদের অর্থনৈতিক অবস্থাও ঠিক ছিল না।
সেই অবস্থা ফেরত আসবে আবার স্যার?
খুব মুশকিল বর্তমান পরিস্থিতিতে। এই সরকার যদি আবারও থাকে, ভয়াবহ আকার ধারণ করবে, ভয়াবহ আকার ধারণ করবে। এখন মানুষ কি করবে সেটা তো আমি আপনি বলতে পারি না, তবে এইটা উচিত যে এই সরকার যাতে বিদায় নেয় তার ব্যবস্থা করা সাধারণ মানুষের, যে সরকারই আসুক না কেন, বর্তমান সরকারের কে বিদায় না দিতে পারলে আগামী প্রজন্ম একদম ধ্বংসের মুখে চলে যাবে।
আগামী প্রজন্মের স্বার্থে বলছি,
একদম আগামী প্রজন্মের স্বার্থে। আজকে চাকরি নেই, বাকরি নেই, শিক্ষা দীক্ষা পেয়েও ভ্যাঁ করে ঘুরছে, তাদের সুযোগটা নিচ্ছে, তাদের একটা গাজর ঝুলিয়ে দিচ্ছে, তাদেরকে কি করছে, কন্ট্রাকচুয়াল, ঠিকাকরণে, ক্যাজুয়াল, এইসব চাকরি দিয়ে একটা গাজর ঝুল। সরকারি দপ্তরে তুমি কাজ করছো, আজ না হয় কাল তুমি পার্মানেন্ট হবে। এই যে তাদের একটা আশা দিয়ে, পার্মানেন্ট হলে তো আমাকে এই সরকারটাকে রাখতে হবে, এই সংখ্যাটা তো কম না। আমাদের খোদ সরকারি কর্মচারী ছ লক্ষ পদ শূন্য রেখে সিভিক ভলেন্টিয়ারই দেড় লক্ষ ঢুকিয়ে দিয়েছে, দশ হাজার বারো হাজার টাকা। একটা গ্রুপ ডি যেখানে সতেরো হাজার টাকা তাদের স্টার্টিং, সেখানে বারো হাজার টাকা একটা সিভিক ভলেন্টিয়ার, দশ হাজার টাকা সিভিক ভলেন্টিয়ার দিয়ে কাজগুলো করাচ্ছে। ভয়াবহ অবস্থা। এটা সরকার না, এটা সরকার না। আমরা বামেদের বিরুদ্ধাচরণ করেছি, এটা করতেই হয়। যদি আমার, আমি যেই দলকে সমর্থন করি বা করি না, দুটো দিকই দেখে ব্যালেন্স করে সাধারণ মানুষের সেই বিচার করা উচিত। আজকে এই যে বিজেপি, বিজেপি আসলে কি ঠিক হবে? অনেকেই বলছে না ঠিক হবে না।
তাহলে তৃণমূল থাকলে কি ঠিক হবে? ঠিক হবে না। কংগ্রেস সিপিএম আজকে যে অবস্থা দেখছি তাতে তারা বলতে আমার দ্বিধা নেই, তারা যে ক্ষমতায় আসবে সেটা কেউই আজ মনে করে না। তাহলে এই সরকারটাকে বদল করতে গেলে তৃতীয় শক্তি তো গড়ে তোলার ক্ষমতা নেই। রাজনৈতিক দলগুলোর একটা যে তৃতীয় শক্তি গড়ে তুলবে তার কিন্তু ক্ষমতা নেই। কিন্তু এই বিজেপি আসলে দেশের আরও ক্ষতি হবে, আরএসএস দখল করবে, হ্যান হোগা ত্যান হোগা, এইসব বার্তা শুনতে হচ্ছে। আর দুর্নীতিটা সত্যি আজ কোনো ইস্যু না, দুর্নীতিটা কোনো ইস্যু না। এসআইআর হচ্ছে, এসআইআরটাও কিন্তু কোনো ইস্যু না। ভোট বলতে যা বোঝায় সেটা যদি করতে পারত, মৃত ভোটার এবং ডুপ্লিকেট ভোটার চলে যাওয়া যে যারা গেছে সেই সকল ভোটারগুলোকে খুব সাধারণভাবেই বাদ দিতে পারত নির্বাচন কমিশন, এসআইআর এর মাধ্যমে করছে, ঠিক আছে। আর এই যে বিএলও অনেকে মারা যাচ্ছে, আমরা তো সরকারি কর্মচারী, আমরা তো ভোট নিতে যাই, ভোট নিতে তো মারাত্মক টেনশনে থাকতে হয়, যখন তখন অ্যাটাক হতে পারি। খোদ সরকারি কর্মচারীরা নেয়, কজন সুইসাইড করেছে, কজন মারা গেছে। আসল কথা, সরকারি কাজ করতে গেলে তো একটু শিক্ষাগত যোগ্যতা লাগে। আমি কিন্তু তাদেরকে অপমান করছি না। আজকে অঙ্গনওয়াড়ি কর্মীদের দিয়ে বিএলও করেছে, আজকে প্রাইমারি শিক্ষকদের দিয়ে, এবং এই যে প্রাইমারি শিক্ষকরা বিএলও হয়েছে, বত্রিশ হাজার প্রাইমারি শিক্ষকের ভাগ্য নির্ধারণ করছে। এই যে মামলাটা এখনও ওঠেনি, প্রায় শেষের মুখে, কি হবে তো আমিও জানি না, আপনিও জানেন না। আজকে যদি এই যে এসএলএসটি তাদের যদি দুর্নীতি হয়, তাহলে প্রাইমারিতে হয়নি, প্রাইমারিতে বেশি হয়, শিক্ষাগত যোগ্যতা খুব একটা বেশি লাগে না। দ্বিতীয় নম্বর গ্রুপ ডি গ্রুপ সিতে বেশি হয়, তাদের বেশি শিক্ষাগত, একটা মাধ্যমিক পাশ করলেই একটা গ্রুপ সিতে চাকরি পেয়ে যায়, আর এইট পাস করলেই গ্রুপ ডিতে। ওগুলো তো ওগুলোকে তো পরীক্ষা থেকে আউটই করে দিয়েছে, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট জানে। এখন সুপ্রিম কোর্টও দেখেছে যে এ যা জট তৈরি করেছে পশ্চিমবঙ্গ সরকার, আমাদের কথাই শুনছে না, দে বাবা পাঠিয়ে দে উচ্চ আদালতে, চলে এসছে। তবে হ্যাঁ, আমরা জানি যেই বেঞ্চে উপস্থিত হয়েছে এই মামলা, তাতে সঠিক বিচারটা হবে বলেই আমরা মনে করি।